ব্যস্ত জীবনে দুপুরের খাবারের সহজ সমাধান ক্যাটারিং সার্ভিস। মাত্র ১০০ টাকা থেকে শুরু করে ১৫০ টাকার মধ্যে অফিস পাড়া কিংবা শপিং মলে খাবার সরবরাহ করেন তারা। কিন্তু অনেকেই জানেন না কোথা থেকে আসে এ খাবার। আমরা খুঁজে দেখতে চাই এইসব ঘরোয়া খাবারের ক্যাটারিং সার্ভিসের অফিসগুলো, দেখাতে চাই কোথায় রান্না করা হচ্ছে, দেখতে চাই ঠিক কতটুকু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হচ্ছে এ সকল ঘরোয়া খাবার। এটি হাতিরপুল এলাকার কমিশনার রোড। ঢুকতেই দেখা গেল একজন ক্যাটারিং সার্ভিসের খাবারের বক্স নিয়ে বের হচ্ছেন। তার দেয়া তথ্যে ঢুকে পড়লাম এক হোটেলে। দেখুন অবস্থা। খুঁজে দেখতে চাই আরও।
আলহামদুলিল্লাহ, আমি নিজে বাজারটা করি, যেহেতু আমি এটার ওনার, আমি বাজারটা করি আমার হাতে। আল্লাহর রহমতে কোনো কাস্টমার যদি মনে করে আমি বাজারে আমার সাথে যাবে এবং বাজারে আমি কোন মাছটা কিনতেছি, বিফটা কোথা থেকে কিনতেছি, চিকেনটা জেতা কিনতেছি কিনা, এতটুকু বলতে পারি আল্লাহর রহমতে আমি নিজে দাঁড়ায় থেকে মুরগিটা কাটাই, গোশটা নিজে দাঁড়ায় থেকে কাটাই এবং মাছটা যথাসম্ভব যতটুকু সম্ভব জেতা কেনার চেষ্টা করি।
কমিশনার রোডটি ঘুরতেই সন্ধান পাওয়া গেল গাদাগাদি করা এই ক্যাটারিং সার্ভিসের, যেখানে টয়লেটের পাশেই চলছে অপরিচ্ছন্ন রান্না।
কেন অপরিষ্কার হইব? পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই করি, অপরিষ্কার হইব কেন?
এক মুরব্বি তো ঘাম মুছতে মুছতেই বানাচ্ছেন ভর্তা, আরেকজন তো লুঙ্গি দিয়ে পরিষ্কার করছেন বাটি, তাতেই ঢোকানো হচ্ছে খাবার। দীর্ঘদিন ধরে এই খাবার যারা কিনে খাচ্ছেন তারাও জানেন না ঠিক কোথা থেকে আসে খাবার। ফোন করে বললেই নাকি বক্সে করে পৌঁছে দেওয়া হয় অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমাদের ব্যস্ততার কারণে আমরা এখান থেকে খাবারটা নিয়ে থাকি। আসলে এটা কতটুকু মানসম্মত এটা আসলে আমাদের জানা নেই।
না পোষায় না, এখন কি করব, খাওয়া লাগে, বিদেশ বাড়ি থাকি, বেতন কম, এইভাবেই চলা লাগে।
এটা স্বাস্থ্যসম্মত কীভাবে হয়? আদৌ কি পসিবল? এটা স্বাস্থ্যসম্মত হতেই পারে না।
ক্যাটারিং সার্ভিসের অস্বাস্থ্যকর নোংরাভাবে তৈরি এ সকল খাবার খেয়ে ঠিক কতদিন একজন চাকরিজীবী কিংবা ব্যবসায়ী মানুষ সুস্থ থাকবেন তা সত্যিই এখন ভাবার বিষয়। Mustafiz Rumman, Bijoy TV, Dhaka.